হলো বুখারী শরীফের বাউন্নতম হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি, আমাদের শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ভালো করে কথাটা বুঝেন। বর্তমানে তিনশো ষাটটি জোড়ার ডাক্তার পাওয়া যায়, নাকের ডাক্তার, কানের ডাক্তার, হাড়ের ডাক্তার, ঠিক না, মাথার ডাক্তার, তারপরে আরো কত ডাক্তার, অনেকগুলো ডাক্তার আছে, কিন্তু একটা গোস্তের টুকরার ডাক্তার দুনিয়ার জমিনে কোনো চেম্বারে নাই। তারা হচ্ছে মসজিদের মিম্বরের চেম্বারে আর মাদ্রাসার অফিসের চেম্বারে, তারা হচ্ছে ওলামায়ে কেরাম। আর এটা যদি শুদ্ধ হয়ে যায় পুরা শরীর ঠিক হয়ে যাবে, এটা যদি অশুদ্ধ থাকে পুরা শরীর অসুস্থ হোক। আর এই কলবকে ট্রিটমেন্ট করার জন্য দুনিয়ার জমিনে কোনো চেম্বার নাই, একমাত্র চেম্বার হচ্ছে মসজিদের মিম্বর, আর একমাত্র চেম্বার হচ্ছে মাদ্রাসার অফিস। ওলামায়ে কেরামের কাছে যাবেন, আপনার কলব ঠিক হবে, আর কলব যদি ঠিক হয়ে যায় পুরো শরীরটাই ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কলবের ট্রিটমেন্ট কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা গুনাহ করতে করতে মাঝে মাঝে কলবের ভিতরে এমন কালো দাগ পড়ে, কালো দাগ পড়ার কারণে হক কথা আর বুঝি না। ওলামায়ে কেরামদের হক কথা বলে, শুধু তার বিরুদ্ধে কথা বলি, কোরআনের কথা ভালো লাগে না, আল্লাহ পাকের বিধান ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, রাসূলের সুন্নাত মানতে ভালো লাগে না, মাথায় টুপি পরতে ভালো লাগে না, মুখে দাড়ি রাখতে ভালো লাগে না, সুন্নতি জিন্দেগি ভালো লাগে না। কারণ আমার কলবটার ভিতরে গুনাহ করতে করতে কালো দাগ পড়ে গেছে। এই জন্য এই কালো দাগগুলাকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা ওষুধ দিলেন। এক নম্বর হলো কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা, আর দুই নম্বর হচ্ছে তেলাওয়াতে কোরআন। আমরা যখন কোরআন কারীমের তেলাওয়াত করব, এক একটা অক্ষরের ঘোষায় আমার এক একটা কালো দাগ দূর হয়ে যাবে। আমার কলবে এক হাজার কালো দাগ আছে, এক হাজার অক্ষরের ঘোষায় যখন আমার কালো দাগটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, কলবটা হলো পরিষ্কার, আজান দিবে, মসজিদে যাওয়ার জন্য মন চটপট করবে। কলবটা যখন পরিষ্কার, কোরআনের পক্ষে কথা বলতে মন বলবে। কলবটা যখন পরিষ্কার, ইসলামের পক্ষে থাকতে মন বলবে। কলবটা যখন পরিষ্কার, ওলামায়ে কেরামের সান্নিধ্যে আসতে ভালো লাগবে। আর এই কলবটা যখন নাস্তিক, মুরতাদ, আল্লাহ পাকের দুশমন, রাসূলের দুশমনের মাধ্যমে যখন কলবটা যখন কালো হয়ে যায়, তখন ভালো কথা আর ভালো লাগে না। এই জন্য কলবকে পরিষ্কার করা দরকার আছে নাকি নাই? এক নম্বর বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা, আর দুই নম্বর হচ্ছে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত বেশি বেশি করা। যত তেলাওয়াত করব তত কলব পরিষ্কার হবে, তত কলব আমাদের সাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এই জন্য বর্তমান জামানায় অনেক প্রয়োজন হচ্ছে আমাদের, সেটা হলো আজকে মুসলমান নির্যাতিত, Iraq, Afghan, Arakan, Bosnia, Chechnya, Gujarat, ফিলিস্তিন, বিভিন্ন রাষ্ট্রে আজকে মুসলমান নির্যাতিত, নিপীড়িত। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া চাই। আর আমাদের ঐক্যবদ্ধের মাধ্যম কি বলেন? কোরআন। আল্লাহ তাআলা বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও আল্লাহ পাকের রশি ধরে, আর রশির নাম হলো কোরআন।